আমার ফার্স্ট জার্নি ভাই ট্রেনে। এটা হচ্ছে বালুরঘাট থেকে শিলিগুড়ি প্রথম এই ট্রেনে জার্নি করছি। এর আগে কখনো বালুরঘাট থেকে শিলিগুড়ি এই ট্রেনে আমি যাইনি, তো প্রথমবার ফার্স্ট টাইম এই ট্রেনে যাচ্ছি। আর এর আগে যতবারই শিলিগুড়িতে গেছি সব বাসে জার্নি করেছি। তো এই জার্নিটা তোমরা দেখো, বেশি বক বক করবো না, কোনো কথা বলবো না, শুধু তোমরা দেখো স্টেশনগুলো আর পাশে আম বাগান দেখো, আরও অন্যান্য অনেক কিছু দেখতে পাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাইরে বৃষ্টি হচ্ছে ভাই, দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, খুব ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে বাইরে। বলতে বলতে মনে হয় একলক্ষীতে পৌঁছে গেলাম। এটা তো মনে হচ্ছে একলক্ষী রেল স্টেশন। তো দেখো এই স্টেশনটা দেখো কত বড় স্টেশন। একদিক দিয়ে সোজা কলকাতা আর অপোজিটে শিলিগুড়ি। তো বন্ধুরা, এখানে মনে হয় 1 ঘন্টা ট্রেন লেট হবে, কারণ এই যে ইঞ্জিন আছে, সামনের ইঞ্জিন, সেই ইঞ্জিনটা আবার পিছনে নিয়ে যাবে। আর পিছন দিক দিয়ে আমরা এখন রওনা দেব শিলিগুড়ি, আর সামনের দিকে কলকাতা। তাই এখানে মনে হয় ঘন্টাখানেক আমাদের রেস্ট করতে হবে।
মধ্যে অসংখ্য পদ্ম পাতার মতো, এগুলো কি ফুল জানি না, জানলে অবশ্যই একটু কমেন্টে জানাবে। কারণ এগুলো যতটা রাস্তা যাচ্ছি খুব সুন্দর সব খাল বিল বা পুকুরের মধ্যে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা কি আসলে সেটা আমার বিশেষ করে জানা নেই, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। পদ্ম পাতার মতো গোল গোল কাটা কাটা পাতার মধ্যে, আর এখানে প্রতিটা খালে বিলে বা পুকুরের মধ্যে এই চাষটা করছে এখানকার লোকেরা। তো জানি না এটা কি বা কি ফল বলে, তো অবশ্যই তোমরা জানলে কমেন্টে জানাবে।
সামসি স্টেশনে এসে গেছি।
তো বলতে বলতে বন্ধুরা আমরা পরের স্টেশনে এসে গেছি, এটা হচ্ছে সামসি স্টেশন। আর এই স্টেশনে লোক মোটামুটি দেখা যাচ্ছে। আর এই স্টেশন ছেড়ে আমরা এখন ছেড়ে দিল ট্রেন। তো শিলিগুড়ির দিকে আবারও আমরা রওনা দিচ্ছি, দেখি নেক্সট স্টেশন কি আসে, তারপরে অবশ্যই আমাদের জানাবো। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে ট্রেন জার্নি করছি, 2-3 ঘন্টা হয়ে গেল। আর এদিকে প্রচণ্ড ঘুম পাচ্ছে।
যেন কি বলবো, প্রচুর ঘুম পাচ্ছে, মনে হয় এখানে ঘুমিয়ে পড়ি। তো কি করি, এই যে দোস্ত আমার ঘুমানোর অবস্থায় আছে, আর আমারও প্রায় ঘুম পাচ্ছে প্রচুর, আর কিছু ভালো লাগছে না। তাই বেশি কিছু পরের স্টেশনগুলো ঠিকভাবে রেকর্ড করতে পারবো কিনা জানি না। তো একটু আমাকে রেস্ট নিতে হবে। অনেকক্ষণ ধরে জার্নি করছি, 3-4 ঘন্টা হয়ে গেল। এখন খুব ক্লান্ত লাগছে, তাই ঘুমিয়ে পড়বো আর একবারে তোমাদের সাথে শিলিগুড়িতে দেখা করব।
পৌঁছে গেছি। বাকি স্টেশনগুলো তোমাদের দেখতে পাইনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম তার জন্য। তো টোটাল ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, আবার দেখা হবে অন্য ভিডিও।